দেখো বন্ধুরা, আমার সেই কই মাছ, পুকুরের কই মাছগুলো সব জলে বের হয়ে যাচ্ছে। এই দেখো কত কই, এই দেখো সেই উজানো কই ছাড়িয়েছিলাম জলে, তাই ধরেছি। দেখো সব ডিমালা। এই দেখো এই পুকুরের থেকে আজকের বৃষ্টির দিন তো সব বের হয়ে যাচ্ছে। কটা কি সারা রাত বৃষ্টি হয়েছে, কটা কি বেরোইছে জানি না, এই কটা আছে। বোম বলে নমস্কার বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন আমার সেই পুকুর দিয়ে বন্ধুরা, এই দেখুন আমার পুকুরটা, সেই কালকেরাও সেই শিঙি মাছ দেখালাম না, সেই শিঙি মাছ চাষ। এই দেখুন ডুবে কি অবস্থা কানায় কানায়। এখানে যত মাছ ছিল কই মাছ, এই দেখুন আমার সেই সব মাছ বের হয়ে যাচ্ছে। এই দেখুন, এই ধরি সব ডিমালা কই, এই যে এখানে এই দেখুন কানায় কানায় ডুবে গেছে। আর দেখুন চারিদিকে জল। এই হচ্ছে কি বলে না, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, মেরি গাঁও কা মৌসুম, এই হচ্ছে মেরি গাঁও কা মৌসুম, চারিদিকে জল। হুম, এই যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান, চারিদিকে জল।
বন্ধুরা আজকে হালাল টি শার্ট পাইছি আমরা এখানে গিয়ে।
বন্ধুরা এই দেখো, এই তো সেই এত সময় ধরে ওই পুকুর ঠিক করলাম, ভেঙে চুরে নামিয়ে দিল।
আমি বুঝে এতক্ষণ বা আমরা তো গেছি সেই এগারোটার পরে।
আবার আমাদের জল ছাড়াই দিলাম, জল বেরোতে পারতেছে না, পুকুরের মধ্যে জল ভেঙে যাচ্ছে। শিঙি মাছ ওখান দিয়ে সে কত মাছ মনে হয় ঢুকে মরে যাবে ভিতরে এবার। এই দেখো সব ডিমালা কই ধরা পড়েছে। এই দেখো, এই যে কই মাছের পেটে দেখো কিরম ডিম হয়েছে। এই দেখো বৃষ্টির জল পালি ডিম হয়ে যায়। সব দেশি কই, আমার এখানে তো বিদেশি কই না, এই কইতে সেই টেস্ট।
ওর জন্য আমি বুঝতেই পারিছি ওই করিসে বলে ওর জন্য পায়ে বোঝা যাচ্ছে চিহ্ন যে উনি গেছিল কোনটা
এই দেখো কোনখানে,
পায়ে মশা চিহ্ন, তাই
হুম দেখো বন্ধুরা, এই যে
তা আমি ঢেলে দিচ্ছি।
এই দেখো, এই বৃষ্টিতে উজানো কই। এই কইগুলো মানে বৃষ্টি হলেই কই মাছ থাকে না, রাখা যায় না,
বেচবো ছয়শো টাকা কেজি।
রাখা যায় না, উজায় উঠা যায়। এই দেখুন কত কই মাছ বৃষ্টিতে সব উজানে উঠেছে। এই যে আমার এই পুকুর দিয়ে বেরোয় যাচ্ছিল, আমার ছেলে আর দাদা ধরিছে এইগুলো। আরো কত রাত্রিবেলায় চলে গেছে, তা ঠিক আছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
এবার সারা রাত বৃষ্টি হয়েছে, এবার বৃষ্টিতে কত মাছ বেরিয়ে গেছে তার নাই ঠিক। তাই আপনাদের দেখালাম। আগের দিন সময়ের মধ্যে শিঙি মাছ, কত টাকা শিঙি মাছ চাষ করেছি, শিঙি মাছ বড় হয়েছে খাবার দিই, এবার সেই পুকুর ডুবে গেছে। এবার শিঙি মাছ হয়তো উজানে ওঠে না, বেরোতে পারবে কিনা জানি না, কিন্তু কই মাছও ছাড়া ছিল, এবার এই কই মাছও বেরোয় যাবে। কী পরিমাণ কই ছিল এর মধ্যে দেখেছেন? তাই ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমাদের গ্রাম্য ভিডিও, এখন প্রচুর মাছ কাঁকড়ার ভিডিও দেখাবো, চারিদিক থেকে মাছ উঠবে আর ধরবো।